একবার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, বুখারীর হাদিস, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তোমরা বলো তো পৃথিবীর মাঝে সবচাইতে কোন ব্যক্তি সবচাইতে বেশি শক্তিশালী, অধিক শক্তিশালী, তোমরা কি বলতে পারবা? সাহাবায়ে কেরাম স্বভাবজাত তাদের প্রশ্ন উত্তর এমন ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি কুস্তিতে রেসলিংয়ে যেই ব্যক্তি জয়লাভ করে সেই ব্যক্তি হলো সবচাইতে বড় শক্তিশালী। তার মানে হলো, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় বলেন তো এই পৃথিবীর মাঝে সবচেয়ে শক্তিশালী ব্যক্তিকে, বীরকে, সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তিকে, বীরকে, বীর সৈনিককে, শক্তিশালী কোন ব্যক্তি? আমরাও তো বলবো জন সিনা, রক কিংবা আন্ডারটেকার, অর্থাৎ বিশ্ব বরেণ্য যে সমস্ত কুস্তি বীর যারা আছে, রেসলার যারা আছে, আমরা হয়তো তাদের নামটাই বলবো যে বর্তমান জামানায় সবচেয়ে জন সিনা, ব্রক লেসনার, এদের মতো শক্তিশালী আর কে হতে পারে? বাংলাদেশের 20টা মানুষও যদি ব্রক লেসনারের পাশে গিয়ে দাঁড়ায়, আমার মনে হয় একটা ঘুষি যদি মারে 20টা লোক কে কোন দিকে ছড়িয়ে পড়ে যাবে, দিশাহারা হয়ে যাবে, কুল কিনারা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? বিগ শো, আন্ডারটেকার কিংবা এই জাতীয় ব্যক্তিরা, জন সিনা, রক, এদের পাশে যদি বাংলাদেশের 20টা মানুষ যদি দাঁড়ায়, এদের বেল থাকবে? কথা বলেন না কেন? এই যে আমরা তো এদেরকে সবচেয়ে শক্তিশালী মানুষ মনে করি, এদের একটা বডি মনে হয় একটা বিল্ডিং খাড়া হয়ে আছে, মনে হয় একটা পাহাড় খাড়া হয়ে আছে, এরকম শক্তিধর এরা ব্যক্তি। Roman Reigns, Undertaker, Brock Lesnar, এদের বডি, এদের স্বাস্থ্য, এদের ফিগার, এদের শক্তি। বললাম তো, আমাদের বাঙালিরা 20টা তাদের কাছে গেলেও তাদের কাছে আমরা ঘেঁষতে পারবো না। কথা বলা ঠিক না ঠিক? মানে বোঝেন নাই আপনারা? তা আমরা তো এদেরকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে করি, তাই না? মারামারির মাঝে, কুংফু মার্শাল এর মাঝে আমরা জেটলি, ব্রুসলি বা জ্যাকি চ্যান এদেরকে আমরা মনে করি যে বাংলাদেশের 20-50টা মানুষও যদি একসাথে হয়, তাহলে জেটলি, ব্রুসলি, জ্যাকি চ্যান এদের সাথে কেউ মারামারি করে কুল পাবে না, কারণ এরা খুব শক্তিশালী, খুব ক্ষমতাধর, এদের পেশিবল অনেক মজবুত। আমরা এদেরকে তো শক্তিশালী মনে করি, সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি আমরা এদেরকে মনে করি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মাঝে সবচাইতে সেই ব্যক্তি তো অধিক শক্তিশালী যেই ব্যক্তি অন্য ব্যক্তিকে কুস্তির মাঝে ধরাশায়ী করে ফেলে, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে কুস্তির মধ্যে হারায়, সেই তো সবচাইতে বড় শক্তিশালী ব্যক্তি। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তখন বললেন, না, ওই ব্যক্তি পৃথিবীর মাঝে শক্তিশালী ব্যক্তি নয়, যে ব্যক্তি অন্যকে কুস্তির মাঝে ধরাশায়ী করে, সেই ব্যক্তি সবচেয়ে শক্তিশালী ব্যক্তি নয়। আল্লাহ রাসূল তখন বললেন, লাইসা শাদীদু বিসসুরআ, ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। আল্লাহ রাসূল তখন বললেন, পৃথিবীর মাঝে ওই ব্যক্তি শক্তিশালী ব্যক্তি হতে পারে না, যেই ব্যক্তি কুস্তির মাঝে, রেসলিংয়ের মাঝে অন্য ব্যক্তিকে ধরাশায়ী করতে পারে, সেই ব্যক্তি বীর বাহাদুর না। আল্লাহ রাসূল বলেন, ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। পরিকৃত বীর, পরিকৃত শক্তিশালী ব্যক্তি, রেসলার তো সেই ব্যক্তি, যে ব্যক্তি রাগের সময় নিজেকে সংযম করতে পারে। সুবহানাল্লাহ বলি, তাই না? Most powerful person who controls himself when he is angry. যে সবথেকে পাওয়ারফুল ব্যক্তি তো সেই ব্যক্তি, যে ব্যক্তি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, সংযম করতে পারে, আত্মনিয়ন্ত্রণ করতে পারে, সেলফ কন্ট্রোল পাওয়ার যে ব্যক্তির মাঝে আছে, আল্লাহ রাসূল বলেন, সেই ব্যক্তি সবচেয়ে হলো শক্তিশালী ব্যক্তি।